প্রথম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দোয়া শিখিয়েছে। আমরা দোয়াকে কিছুই মনে করি না, এটা কিছুই না, এরকম না। দোয়া এটি ইসলামের একটি পাওয়ারফুল ইবাদত, খুবই শক্তিশালী। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। দোয়ার মাধ্যমে কি হয়? ভাগ্য পরিবর্তন হয়। এরকম ইবাদত কম আছে যার মাধ্যমে ভাগ্য আল্লাহ বদলিয়ে দেয়। কুরআন মাজিদে বহু দোয়া শিখিয়েছেন, বহু দোয়ার কথা বলেছেন, কোন নবী কিভাবে দোয়া করেছেন, মুক্তি পেয়েছেন, রক্ষা পেয়েছেন কোন দোয়ার মাধ্যমে, এগুলো আল্লাহ কুরআনে দিয়েছেন কেন? আমরা যেন এই দোয়াগুলো করি। এরপরে নবী আলাইহিস সালাম জীবনের পরতে পরতে, চলতে ফিরতে, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন তখনও দোয়া আছে, উপরে উঠবেন তখন দোয়া আছে, নিচে নামবেন তখন দোয়া আছে, সব জায়গায় দোয়া আছে। ঘরে ঢুকবেন দোয়া আছে, দোকানে ঢুকবেন দোয়া আছে, মসজিদে আসবেন দোয়া আছে, কাপড় পরিধান করবেন দোয়া আছে, সব ক্ষেত্রে দোয়া আছে। নবীজি শিখিয়েছেন। আমি যদি না পারি, এটা আমার ব্যর্থতা। আমরা সব শিখতে পারবো না, তবে কিছু তো আমরা শিখতে পারি। মহান রব্বুল আলামিন বলেছেন, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়ায় সাড়া দিব। আবার আল্লাহ বলেছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন কোনো বান্দা আমার সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করে আমার রব কোথায়, তখন আপনি বলুন যে আমার রব আমার কাছে আছে, রব কাছে আছে। এগুলো নিয়ে মতভেদ আছে। আমরা এক কথাই বলি, আমানতু বিল্লাহি কামা হুয়া, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহ যেরকম আছে সেরকম। সব ভেজাল মতভেদ এক ইমানের মুজমালেই শেষ। আল্লাহ বলতেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি যখন কোনো আহ্বানকারী দোয়াকারী আমাকে ডাকে, আমার কাছে দোয়া করে, তখন আমি তার ডাকে তার দোয়ায় সাড়া দিই। ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলতেছেন, অতএব তারা যেন আমাকে ডাকে, আমার কাছে দোয়া করে আর আমার প্রতি আস্থা রাখে। আল্লাহর প্রতি আস্থাও রাখতে হবে যে আল্লাহ দোয়া কবুল করবে। আর লাআল্লাহুম ইয়ারশুদুন, যাতে তারা সৎ পথে আসতে পারে, থাকতে পারে, চলতে পারে। আল্লাহ নবী বলেছেন, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া হলো ইবাদত। আপনি বলবেন দোয়া কিছুই না। আল্লাহ নবী বলেছেন দোয়া হলো কি? বলেন দোয়া ইবাদত। আল্লাহ নবী বলেছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপর রাগান্বিত হন। আল্লাহ রাগ করেন, বান্দা আমার কাছে চায় না, আমি দিব, আমার তো ভান্ডার অফুরন্ত, এ তো শেষ হবে না। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব মানুষ, সব পশু পাখি এভাবে আল্লাহর কাছে চাইবে, যা চাবে আল্লাহ তাই দিবেন, তবুও আল্লাহর ভান্ডার থেকে কিছুই কি হবে না, কমবে না। যে আল্লাহর কাছে চায় না, যে আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ তার উপর রাগ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির ওয়া লা ইয়ারুদ্দুল কদারা ইল্লা দুআ। নেক কাজের মাধ্যমে মানুষের হায়াত বৃদ্ধি পায়, হ্যাঁ? আর দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। আমাদের সব ক্ষেত্রেই দোয়াকে প্রাধান্য দেওয়া। দোয়ার অর্থ এই না যে নামাজের পরে আমি যে মোনাজাত করি এইটাই দোয়া। নামাজের পরে বললাম চলতে ফিরতে উঠতে বসতে অনেক দোয়া আছে, এই সবগুলোর আমল করার অর্থই হল দোয়া। সকাল সন্ধ্যা দোয়া আছে, সকালে কিছু দোয়া পড়া, সন্ধ্যায় কিছু দোয়া পড়া, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে দোয়া পড়তেন, সালাম ফিরিয়ে দোয়া পড়তেন। আমরা সালাম ফিরিয়ে মোনাজাত করি। সুন্নাহ হলো সালাম ফিরিয়ে কি করা? দোয়া পড়া। আল্লাহ নবী যে দোয়াগুলো পড়তেন সেইগুলো পড়া হলো সুন্নাহ। কিন্তু আমাদের প্রচলন হয়ে গেছে একটা ভুল, আমরা নামাজ সালাম ফিরিয়েই মোনাজাত করি, কিন্তু এর আগে কিছু দোয়া আছে যেই দোয়াগুলো আল্লাহ নবী করতেন। আমরা সালাম ফিরিয়ে সেই সময় দেইও না, সেই সময় দেইও না। ঠিক আছে, আমরা এইভাবে অভ্যস্ত হয়ে গেছি দোয়া না করতে করতে, জানলেও পারলেও ইচ্ছা থাকলেও অভ্যাসের দাস হয়ে গেছি। সালাম ফিরিয়ে আমরা কি সুন্নাতে দাঁড়িয়ে যাই, আমরা সেই দোয়াগুলো পাঠ করি না। যেমন হাদিসে আছে, কেউ যদি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, জান্নাতে যাওয়ার মধ্যে তার বাধা হলো মৃত্যু। হ্যাঁ? তো আমরা ফরজ নামাজের পরে তো মোনাজাত করি, মানে হাত তুলে দোয়া করি, আমরা কি আয়াতুল কুরসি পড়ি? পড়ার সুযোগ পাই না। তারপরে তাসবিহ আছে, আরো অনেকগুলা দোয়া আছে, এই দোয়াগুলো পাঠ।